প্রতারণার অভিযোগে বেসরকারি টেলিভিশন চ্যানেল আইয়ের বার্তা প্রধান শাইখ সিরাজ সহ ৫ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন উপস্থাপিকা ফারজানা ব্রাউনিয়া। চ্যানেল আইয়ের বেশ কিছু অনুষ্ঠানে পরিচালনা এবং উপস্থাপনা করতেন তিনি।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আজ ২৫ সেপ্টেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুল হকের আদালতে এই মামলার আবেদন করেন ফারজানা ব্রাউনিয়া। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, আসামিদের অধীনে চ্যানেল আইয়ে ম্যানেজার মার্কেটিং পদে ১ লাখ টাকা বেতনে চাকরিতে যোগ দেন তিনি। ২০১৮ সালে কোটা আন্দোলনের সময় শিক্ষার্থীদের পক্ষে কথা বলার কারণে হঠাৎ করে ওই বছরের ১১ অক্টোবর তাকে চ্যানেল I থেকে নিষিদ্ধ করা হয়। তিনি মৌখিকভাবে প্রতিবাদ জানালে আসামিরা জানান, যতদিন পর্যন্ত তাকে লিখিতভাবে বরখাস্ত না করা হচ্ছে ততদিন পর্যন্ত তিনি মাসিক ভিত্তিতে মজুরি পাবেন। সেই হিসেবে ২০১৮ সালের অক্টোবর থেকে ২০২৪ সালের সেপ্টেম্বর পর্যন্ত মোট ৭৯ লাখ টাকা মজুরি পাওনা রয়েছে তার। পাওনা টাকার জন্য আইনজীবীর মাধ্যমে লিগ্যাল নোটিশ পাঠানো হলে আসামিরা তার কোনো জবাব না দিয়ে উল্টো বাদীকে হুমকি দেন এবং তার কাছ থেকে ৫০ কোটি টাকা চাঁদা দাবি করেন। ফারজানা ব্রাউনিয়া দায়ের করা এই মামলায় শাইখ সিরাজ ছাড়াও অন্য আসামিরা হলেন জহিরুদ্দিন মাহমুদ মামুন, মুকিত মজুমদার বাবু, আব্দুর রশিদ মজুমদার পারভেজ ও রিয়াজ আহমেদ খান। মামলার আসামিরা সবাই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত বলেও এজাহারে অভিযোগ করেন ফারজানা ব্রাউনিয়া। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে সিআইডিকে অভিযোগের বিষয়ে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন।